Hello.
Video ছোট করে কাম করো, ভিডিও করো।
আমরা কি আর তোলার দিয়ে বাড়ানোরও আইন।
জনাব এ কে এম বেলাল হোসেন ভাই। সেই সাথে আমরা সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয়েছি। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পিসফুল ইউনাইটেড ক্লাব চকরিয়া উপজেলার সভাপতি সাধারণ সম্পাদক জনাব আব্দুল আজিজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আতারত ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে গঠিত আমাদের এই পিসফুল ইউনাইটেড ক্লাব। আমরা শান্তির পক্ষে, মানবতার কল্যাণে কাজ করি। অনেকেই এই এই যে আমাদের নদী, এই নদীগুলো অনেকে ভরাট করে, এই দখল করে অনেক কিছু দোকানপাট করার জন্য চেষ্টা করে। আজকে আমরা আসছি এই এই তারা একটা সংগঠনের যে আয়োজন, আজকে অসংখ্য ধন্যবাদ। ওনারা এই নদীর বর্জ্য পরিষ্কার করার জন্য উদ্যোগ নিয়েছেন। আমরা পিসফুল ইউনাইটেড ক্লাব সংহতি জানিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, এইভাবে যদি বিভিন্ন সংগঠন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাজ যদি করে থাকে তাহলে
ধন্যবাদ। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মৎস্যজীবী জেলে সমিতির সম্মানিত সভাপতি জনাব আশরাফ আলী মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মৎস্যজীবী ভাই, আসসালামু আলাইকুম। আমরা নদীর নদী মানে বলতে গেলে একটা দুঃখের বিষয়, আমরা জেলেরা মৎস্য আহরণ করতে গেলে এখনো বিষ দিয়ে তাদের কি করে মৎস্য আহরণ ধ্বংস করে দেয়। আমরা এই মাতামুহুরী নদীতে বিষ দিয়ে কিভাবে মৎস্য ধ্বংস করে।
আপনারা জানেন বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, কিন্তু দুঃখের বিষয় গ্রীষ্মকালীন সময়ে আমাদের নদীগুলিতে কোনো পানি থাকে না, পানি শূন্য হয়ে যায়, যার কারণে আমরা নদীগুলির সৌন্দর্য উপভোগ করতে পারি নাই। কিন্তু আবার দেখা যায় বর্ষাকালীন সময়ে নদীর ভাঙ্গনে এই বাংলাদেশের অনেক মানুষের, অনেক গরিব দুঃখী মেহনতি মানুষের ঘর বাড়ি ভেঙে বিলীন হয়ে যায়। তাই আমি বলবো, শক্ত বাঁধ নির্মাণ করে সরকার যত দ্রুত তাড়াতাড়ি আগামীতে এই শক্ত বাঁধ নির্মাণ করে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের ঘরগুলি রক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, আমি আরও একটা কথা বলতে চাই যে নদীগুলিতে সব সময় দেখা যায় ময়লা আবর্জনা, বর্জ্য এবং প্লাস্টিকের বোতলগুলো নিক্ষেপ করা হয়, যার কারণে এই নদীগুলি দূষিত হয়ে যায়, নদীগুলির পানি পানি দূষিত হয়ে যায়। এই ময়লা আবর্জনা বর্জ্য কোনোভাবে নদীতে নিক্ষেপ করা যাবে না। আমি পরিশেষে জাতি ও দেশের স্বার্থে নদী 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 ভাঙ্গনে শক্ত বাঁধ নির্মাণ করার আহ্বান জানিয়ে আমার শক্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ধন্যবাদ। এই মুহূর্তে
যে প্রোগ্রামটা, যে আমাদের পরিবেশ, তারপর আমাদের নদী, আমাদের যে জীবনের কাঠামোতে এই নদীর আসলে গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নদী রক্ষা করতে হবে। নদীর যে ভাঙ্গন, ভাঙ্গনের অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের বালু উত্তোলন। এই বালু উত্তোলনটা আমরা পরিহার করব, আমরা এর প্রতিবাদ জানাবো এবং প্রশাসনের মাধ্যমে আমরা সহযোগিতা নিয়ে এই বালু উত্তোলন এবং যে এর মাধ্যমে বিভিন্ন যে সিন্ডিকেট, এটা আমাদেরকে কি করতে হবে, এই প্রতিহত করতে হবে।
মেনে দিতে হবে, প্রতিহত
এবং যে নদী, নদী যে আমাদের অত্যন্ত একটা কি উপাদান আমাদের জীবনের, এটা আমাদের অর্থনৈতিকভাবে নদী আমাদের অনেক উপকার আসে।
গুরুত্বপূর্ণ।
আমাদের যে কৃষি, কৃষি থেকে শুরু করে সব কিছু আমাদের নদীর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে নদীর যে আমাদের যে প্রবাহ, এটা আমাদের নদী খনন করতে হবে, সরকারিভাবে একটা উদ্যোগ নিতে হবে। এটা আমরা সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এটা হবে। তো আজকের যে প্রোগ্রাম, প্রোগ্রামটা করার জন্য আমি আজকের এই যে দরিদ্র রক্ষায় ধরা এই কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এরকম প্রোগ্রাম সবসময় করতে হবে। এরকম প্রোগ্রাম যদি আমরা না করি আমরা ক্ষতিগ্রস্ত হব। তো পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত আমরা নদীরানী মাতামুহুরীর উপকূলে ব্রিজের জনাব আমার বেলাল ভাই উপস্থিত আছেন, উপস্থিত আছে কক্সবাজার জেলার নেত্রী আমাদের দরিদ্র রক্ষা ধরার ওয়াটার কিপার সহসভাপতি হেলেনা আপা উপস্থিত আছেন, আমাদের দরিদ্র রক্ষার মানবাধিকার কর্মী বিশিষ্ট সমাজসেবিকা সায়না আপা উপস্থিত আছেন। আজকের এখানে অধ্যক্ষ সরকারি মহিলা কলেজের জোবাইদুল হক। আমাদের মাঝে দরিদ্র রক্ষার আমরা এখানে সকল সদস্যবৃন্দ আর অন্যান্য পেশাজীবী আমরা এখানে এসেছি। আজকে আমাদের খুব দুঃখ লাগে, ভারাক্রান্ত মন নিয়ে আমরা আমাদের মানববন্ধন করতে হয়। আজকে এই যে আমাদের প্রাণ, মাতামুহুরীর প্রাণ, আমাদের মন খাঁদে। এই মাতামুহুরীতে আজকে মরা অবস্থায় বর্জ্য ফেলা হচ্ছে, বালু উত্তোলন করা হচ্ছে। আমরা সঠিকভাবে আজকে এইটা সৌন্দর্য উপভোগ করতে পারতেছি না। আজকে সারা বাংলাদেশের আমাদের একযুগে আঠাশ তারিখ নদী মাতৃক এই যে আন্দোলন কর্মসূচি দিয়েছিলাম, আমরা পারি নাই সড়ক সড়ক উন্নয়নের সলাইন উত্তীর্ণ করার জন্য। আজকে আমরা এই প্রোগ্রামটা আজকে বেছে নিয়েছি, এই দিনটি। আজকে আপনারা যে সকল স্তরের লোকজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, আমাদেরকে এগুলো যে চিত্র তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সরকার বাহাদুরের প্রতি দৃষ্টি আকর্ষণ করব বলছি, আমাদের বালু উত্তোলনটা যেন বন্ধ হয়, আমাদের মা রানী যেন বেঁচে থাকে, মাতামুহুরী যেন বেঁচে থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরিত্রী রক্ষায় ধরা চকরিয়া কর্তৃক আয়োজিত আজকের নদী আন্তর্জাতিক নদী দিবস উপলক্ষে নদীর যে ভাঙন রোধ এবং বর্জ্য অপসারণ উপলক্ষে আজকের আয়োজিত এই সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নদী এটা একটি প্রাকৃতিক সম্পদ। আমরা জানি নদী এটা প্রাকৃতিক সম্পদ, এটা আমাদের জাতীয় সম্পদ, এটা আমাদের আন্তর্জাতিক সম্পদ। এই নদী প্রকৃতি, এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন উনি এমনভাবে বাংলাদেশে দিয়েছেন যে আমরা ছোটোকালে লেখাপড়ায় করেছি বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই নদীগুলো বাংলাদেশে, পুরো বাংলাদেশের মধ্যে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি যে এই নদীগুলো কিন্তু আগের মতো সেই নদী হিসেবে নাই, এখন এগুলো নালার মতো হয়ে গেছে। আমরা নদীতে বিভিন্ন বজ্র, বিভিন্ন শিল্প কারখানার বর্জ্যগুলা এবং বিভিন্ন আমাদের ঘরের যে অপদার্থ জিনিসগুলি আমরা এই নদীতে ফেলে এই নদীটাকে আমরা এখন নালা পরিণত করে ফেলছি। আপনারা দেখতে পারবেন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই দাঁড়ানোর পিছনেই দেখা যাচ্ছে নদী ভাঙ্গনের যে দৃশ্য। এটার কারণ হচ্ছে যে আমরা নদী যেভাবে প্রকৃতি দিয়েছেন, নদী যেভাবে এখানে চকরিয়াকে তথা পুরো বাংলাদেশকে যেভাবে সাজিয়েছেন, কিন্তু আমরা সেই সাজানো রাখি নাই। আমরা যেখানে ইচ্ছে সেখানে বালু উত্তোলন করতেছি, যেখানে ইচ্ছে সেখানে বাদ দিয়ে দিচ্ছি, যেখানে ইচ্ছে সেখানে আমরা এটা করে ফেলতেছি, যেখানে ইচ্ছে সেখানে আমরা এটাকে মানে যেমন ইচ্ছে তেমনই করতেছি। সেই কারণে এই যে নদীর নির্যাতন, নদীকে যে নির্যাতন, এই নির্যাতনের ফলে নদী আমাদেরকে কি করতেছে, এটা কোথাও ভরাট করে এটাকে একেবারে যে বৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, এই বিভিন্নভাবে মারাত্মকভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। তো এটা থেকে আমাদের উত্তরণ হতে হবে। আমাদেরকে এই নদীর কথা বলতেছি, আমার পিছনেই এই গত কয়েক বছর আগে চকরিয়া গ্রামার স্কুলের পাঁচজন স্টুডেন্ট এখানে নির্মমভাবে শাহাদাত বরণ করেন, কারণ নদীতে বালি উত্তোলন করে এমন অবস্থা করে ফেলছে যেখানে তারা কোথাও গর্ত, কোথাও একদম নিচু, এখন কোথায় গর্ত আর কেউ জানা থাকে না সেই। এবং গত এই বছরই ওই নদীর ওই পারে আরও একজন স্টুডেন্ট মেয়ে মারা গেছে। তো এটা থেকে উত্তরণের উপায় আছে, আমাদেরকে নদীকে আমাদের নদীর মতো করে চলতে দিতে হবে, নদীকে আমাদের পরিকল্পিতভাবে ব্যবহার করতে হবে। আমরা বালি তুলবো, তবে পরিকল্পিতভাবে বালি তুলবো। আমরা পাথর এখান থেকে তুলবো, কিন্তু পরিকল্পিতভাবে তুলবো। সব কিছু যদি আমরা পরিকল্পিতভাবে তুলি, তাহলে আমাদের বাংলাদেশটা পরিকল্পিত থাকবে, আমরা ভালো থাকবো, আমরা বৃষ্টির সময় বৃষ্টি পাবো, রোদের সময় রোদ পাবো, শীতের সময় শীত পাবো এবং আমরা ভালো থাকবো। এই হচ্ছে সবাইকে এইভাবে নদী রক্ষায় এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরিফুল কবির, বাংলাদেশ জামাত ইসলামের চকরিয়া পৌরসভার আমির। আমি আসলে আপনাদের প্রোগ্রাম জানি না, আমি খেলার মাঠে আসছি একটু খেলা দেখতে। আমার একটা মিশন ছিল, ওই মিশনে তো দেখে আমার ভালো লাগতেছে, বিশেষ করে নদী রক্ষা এবং এই মানে পেশাজীবী, বিশেষ করে মৎস্যজীবী যারা আছে তাদের এই সুবিধা অসুবিধা নিয়ে চকরিয়া মহিলা কলেজের স্বনামধন্য অধ্যক্ষ তিনি খুব তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা যেই উদ্যোক্তারা মাঠে নেমেছেন, আমাদের এই উদ্যোগগুলো আরও একটু আপনার শক্তিশালী উদ্যোগ হওয়া দরকার। কারণ আমাদের দাবিগুলো যদি শক্তিশালী না হয়, আমরা যদি এটা যদি যেখানে পৌঁছে, তবে আপনার নদীর পাশে এসে যে আপনাদের দাবিগুলো এখানে পেশ করতেছেন, এই জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বহিরি পরিবেশ, এই পরিবেশে আপনারা এসেছেন, আমি আপনাদেরকে এই কাজের জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। যারা পেশাজীবী, যারা এই যে আপনার কষ্ট করে মানে মৎস্য মাছের সাথে, মৎস্যের সাথে জড়িত, আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং সরকারের তরফ থেকে আমি আহ্বান জানাবো সরকারকে, আজকে যারা বিভিন্ন ভাষায় নিয়োজিত থেকে নিজেদেরকে গড়ে তোলার জন্য চেষ্টা করে, তাদেরকে আমাদের প্রণোদনা দেওয়া দরকার, তাদেরকে আমাদের উৎসাহ দেওয়া দরকার এবং তাদের এই চাষে এবং এই ব্যবসায় তারা যাতে ভালো একটা অবস্থানে যেতে পারে এই জন্য আমাদের সকলকে উৎসাহ দেওয়া দরকার, তাদেরকে ইনসেন্টিভ দেওয়া দরকার। আমি এই ব্যাপারে সকলকে দৃষ্টি আকর্ষণ করে এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে কথা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পরিবেশ নদী ইয়ে করার জন্য ধারার পক্ষ থেকে আমি কক্সবাজার সদর উপজেলা থেকে আজকে এখানে যোগদান করলাম। আমি ব্যক্তি নাম বলতেছি না, সভাপতি, সাধারণ সম্পাদক, আরও অন্যান্য সংগঠন থেকে যারা আসছে, কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে অ্যাডভোকেট, সাংবাদিক যারা আছেন, সকলকে আমার কক্সবাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আসলে নদী ভরাট, নদী কেন ভরাট হচ্ছে? বালু উত্তোলনের কারণে, কিছু অসাধু ব্যবসায়ী ব্যক্তিদের কারণে এই জাতির সম্পদ, আমাদের জনগণের সম্পদ, এটা নির্মূল হয়ে যাচ্ছে নদীটা। আমি উপজেলা প্রশাসন এবং উপদেষ্টা মণ্ডলীর প্রধান ডক্টর ইউনূস সাহেবকে এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে অনুরোধ জানাবো, আমি প্রাক্তন পানি উন্নয়ন বোর্ডের সদস্য হিসাবে জানাতে চাই, এই নদীটা পুনরুদ্ধার করে, নদী খনন করে আবার পুনর্জীবিত করুক, এটাই আমার বক্তব্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ সুন্দর জীবন নিয়ে অনেক অনেক দিন বেঁচে থাকুন, দোয়া করি। সবার সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন কামনা করি। অনেক কথার বলার ছিল, আসলে বৃষ্টির কারণে কখন নেমে আসে দুর্যোগ, সেজন্য তো আমাদের সবসময় থাকবে নদী পুনরুদ্ধার করে খনন করার জন্য। এটা আমি বিশেষভাবে অনুরোধ জানাবো কক্সবাজার জেলার নেত্রী হিসাবে। বাপা পরিবেশ বাঁচাও, সেই বাপার আমি জেলার ভাইস প্রেসিডেন্ট হিসাবে আন্তরিকভাবে পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা ইউনূস মহোদয়কে আমি অনুরোধ জানাবো যাতে উনি বালু খনন করা যাতে বন্ধ করে, ওনার ইখতিয়ারিটা, এটা আমাদের জোর দাবি, যাতে সুন্দরভাবে পুনরুদ্ধার করে আমাদের নদীটা পুনর্জীবিত করে। এখানে এই মহিলা কলেজের অধ্যক্ষ বলছেন গত বছর পাঁচজন শিশু প্রাণ দিয়েছে, এবছর একজন। এই যে এতগুলা মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য, আমাদের জীবন মান সুন্দর করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। যখনই আপনাদের প্রোগ্রাম হবে আমাকে ডাকবেন, আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ জয়েন করবো আপনাদের প্রোগ্রামে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে
এদিকে আসো তুমি, আসো এদিকে আসো।
সারা বাংলাদেশে
আচ্ছা।
জাতীয় নদী দিবস উদযাপিত হচ্ছে। বৈরী আবহাওয়ার পরেও সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ অত্যন্ত আন্তরিকতার সাথে বিকাল তিনটা থেকে শুরু করে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেছেন বৃষ্টির মাঝে সবাই দাঁড়িয়ে আছে। বক্তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং সরকার মহোদয়কে পরামর্শ দিয়েছেন। আমি একটা বিষয় শুধু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে নদী যদি বাঁচে আমি বাঁচব, আমরা বাঁচবো, সমাজ বাঁচবে, দেশ বাঁচবে। আজকে আমরা যে এখানে দাঁড়িয়ে আজকের এই মানববন্ধন ও বর্জ্য অপসারণের জন্য আমরা প্রোগ্রাম করতেছি। যদি সাংবাদিক ভাইয়ের একটু ক্যামেরাকে ঘুরিয়ে দেখেন যে এই যে এত লম্বা একটি মাতামুহুরী ব্রিজ অর্ধেকটা পুরোটাই ভরাট হয়ে আছে, তার নদী কোথায় এখন? মাতামুহুরীর মতো একটি ঐতিহ্যবাহী নদী যদি ভরাট হয়ে যায় তাহলে বাকি নদীগুলি এখনো আছে? নদীর অস্তিত্ব বলতে নেই। তা আপনারা জানেন, ধরা দরিদ্রকে আমরা যে কাজটুকু আমরা করি, আমরা প্রশাসনের কেউ নই, আমরা রাজনৈতিক দলেরও কেউ নই, আমরা সমাজের দেশপ্রেমিক কিছু মানুষ। আমরা প্রত্যেকটা মানুষকে সচেতন করি আমাদের নিজেদের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা প্রত্যেকে সিদ্ধান্ত নিব যে এখানে নদীর অস্তিত্ব বিলীন হচ্ছে সেখানে আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিটি ক্ষেত্রে প্রতিহত করব। বক্তারা বলেছেন, বালু খেকুদের কথা বলেছেন, অপরিকল্পিত ড্রেসিংয়ের কথা বলেছেন, সব সত্য আছে। দখল বেদখল থেকে শুরু করে এদেশে নেই এমন কোনো কিছু নেই। আজকে আমাদের এই মানববন্ধন থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি, নদী বাঁচলে আমরা বাঁচবো, দেশ বাঁচবে। আজকের এই প্রোগ্রামে সবাই সুন্দর সময় সুযোগ দেওয়ার জন্য দরিদ্রকে আমরা চকরিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষে আমরা এই নদীর যেগুলো ময়লা রয়েছে এগুলো আমরা পরিষ্কার করব। পরিষ্কার পর আগুন দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক হবে আগুন ধরানোর জন্য।
প্লাস্টিক জ্বালাই দাও এখন দাও দাও জ্বলিব।
প্লাস্টিকের দড়ি নজরে যাবে।
ইয়ার দললে মতো জ্বলিবে, দাও দাও জ্বলিবে।
পলিথিন দিয়ে দিলে দাও দাও জ্বলিবে, কেরোসিন দিয়ে।
পলিথিন নিবে তো না,
পলিথিন পলিথিনের দড়ি বেঁধা।
ভাই এখানে
নিচের দিকে দিলে ভালো হবে, আগুনটা উগ্র বোতল জ্বালাই দিতে লইতে।
আজ বৃষ্টি হতে তো লাগে।
ওই ওই এবার দাও দাও করে জ্বলিবে লাগবে, পলিথিন জ্বালাইব তুই ধরাইব, তারপরে ছবি।
হুম,
একটু একটু দূরে যাও, দূরে যাও।
সবাই একটু ইয়ে করো, আগুন দেখা যায়। ওই ওই এবার জ্বলিবে সুন্দর করে।
বাদ ইন আগুনের মতো জ্বলিবে, জ্বালাই নে পারিতে বৃষ্টি লাই। বাদি ফুলানো না,
বৃষ্টি করিয়ে দানটি পানি দে।
ইদি দি দিয়া বাতাস না লাগবে।
বেড়াল ভাই বাদ দন হইলে বুঝছেন, বৃষ্টির বেহাল অবস্থা।
আরে মানুষ সব বেড়ে এমন কি আবু তো খুবই আচরণ।